বন্ধুরা নমস্কার। বিষয় দেশলাই কাঠি। বন্ধুরা, দেশলাই কাঠির কাজ কি? একে কাজে লাগানো হয়, কাজে লাগিয়ে তারপর ছুঁড়ে ফেলা হয়। তো আমাদের সমাজে এরকম কিছু অন্ধভক্ত আছে, এরকম কিছু স্বার্থান্বেষী মানুষ আছে, যারা সবসময় নিজেদের মতলবেই থাকে আর নিজেদের মতলব, নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এই অশুভ শক্তির সঙ্গে আতাত করে। এদের চরিত্র দোষে এরা সমাজে ভালো মানুষের কাছে জায়গা পায় না। মানুষ তাদের এড়িয়ে চলে, মুখে মুখ লাগায় না। তার কারণ হল এরা স্বার্থ ছাড়া কিচ্ছু জানে না। মানুষের কল্যাণ তো দূরের কথা, মানুষের ক্ষতি করে এরা খুব সুখ পায়, সমাজের কোনো কাজে লাগে না। এই মানুষগুলো যখন দেখে সমাজে অনাদৃত হচ্ছে তার নিকৃষ্ট চরিত্রের জন্য, চরিত্র দোষে, তখন করে কি উপায়ান্তর না দেখে এই অশুভ শক্তির সঙ্গে আতাত করে, তার তালে তাল মিলিয়ে চলে। সে যেরাম যেরাম নির্দেশ দেয় সেটি সে করে। ভাবে যে তার কাছ থেকে কিছু পাবে, কিন্তু এই দেশলাই কাঠির মতো অবস্থা হয়, ছুঁড়ে ফেলে দেয় কার্যসিদ্ধি হয়ে গেলে। এই অশুভ শক্তির ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু এদের কিন্তু কাজে লাগিয়ে এরা কিন্তু স্বার্থ চরিতার্থ করে, তারপর এদেরই ছুঁড়ে ফেলে দেয় আস্তা করে। এই জন্য বন্ধুরা, যারা অশুভ শক্তি সম্পন্ন মানুষ, যারা মানুষকে শোষণ পীড়ন করে, যারা নিজেদের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, ভোগ বিলাস নিয়ে যারা মেতে থাকতে ভালোবাসে, মানুষকে যারা ঘৃণা করে, নিজের ভাষায় নিজের জাতে যারা বিদ্বেষ ভাবাপন্ন, এই ধরনের দুষ্ট শক্তির মানুষেরা এই দেশলাই কাঠির মতো মানুষগুলোকে খুঁজে খুঁজে বার করে, কারণ জানে এদের তো সমাজে জায়গা নেই, এদের সামনেই গাজর বেঁধে দেওয়ার মতো ওর লোভে দৌড়তে থাকে। তারপরে যেই কাজ ফুরিয়ে যায় ছুঁড়ে ফেলে দেয় আস্তা করে, এই দেশলাই কাঠির মতো। আর এই অন্ধভক্ত, এই স্বার্থান্বেষী মানুষগুলোর জন্যই কিন্তু অশুভ শক্তির এত বাড়বাড়ন্ত। অন্তিমে এরা শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, নাশ হয়ে যায়, কিন্তু দেশ এবং দশের ক্ষতি করে ছাড়ে। আর এর মূলে থাকে এই অন্ধভক্ত আর এই স্বার্থান্বেষী মানুষগুলো, যারা অশুভ শক্তির সঙ্গে আতাত করে তাকে বাড়িয়ে দেয়। তারপর তারা যখন তাকে ছুঁড়ে ফেলে দেয় দেশলাই কাঠির মতো, তখন বুঝতে পারে এইসব মানুষের কোথাও জায়গা হয় না, ভালো মানুষের দলেও না, মন্দ মানুষের দলেও না। নমস্কার বন্ধুরা।